অবশেষে দুই সতীন আর একসাথে ঘর করতেই পারল না। ছোট বউ বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, তাও আবার কাউকে কিছু না বলে। অনেক স্বপ্ন নিয়ে বড় বউ তৃষা তার স্বামীকে ছোট বউ আখির সাথে বিয়ে দিয়েছিল, কিন্তু সেই বিয়ে এবার ভেঙে গেল। কিন্তু কেন ঘটল এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং এর পেছনে আসলে কে দায়ী? চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত কাহিনী জেনে নেই। কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে চাউর হয়েছিল বড় বউকে নাকি কোনো আশিক জিন ধরেছে। যাই হোক, ওই ঘটনার পরপর স্বামী এবং ছোট বউ মিলে জানালো যে বড় বউ নাকি বেশ কিছুদিন ক্যামেরার আড়ালে থাকবে। তাই ওই সময় অনেকে বলেছিল যে এটা নিশ্চয়ই ছোট বউয়ের একটা প্ল্যান বড় বউকে সংসার থেকে সরানোর জন্য। কিন্তু এবার শেষমেশ ছোট বউকেই সংসার থেকে চলে যেতে হলো। দুই বধূ এক স্বামী। স্বামী সৈয়দ আব্দুল আহাদ দুই বউকে নিয়ে কন্টেন্ট তৈরি করে মাসে কখনো দশ লাখ তো কখনো পনেরো লাখ টাকা পর্যন্ত কামিয়েছে। কিন্তু এখন তাদের ফেসবুকে কিছুটা সমস্যা দেখা দিয়েছে। ফেসবুক থেকে ইনকাম অতটা হয় না আগের মতো। ওদিকে আবার এই মুমূর্ষু অবস্থায় তিনি গাড়ি কিনেছেন তার বড় বউয়ের কথায়, পুরোটাই ঋণ নিয়ে কিনেছেন। বড় বউয়ের মা বাবা সহ পুরো পরিবার নিয়ে সে একসাথে থাকছে, কক্সবাজারে ঘুরেও এসেছে। আর এতে অনেক অনেক টাকা খরচ হয়েছে এবং পুরোটাই করেছে ঋণ করে। যে বিষয়গুলো ছোট বউ মেনেই নিতে পারছিল না। বড় বউয়ের পেছনে নাকি অঢেল টাকা খরচ করতে গিয়ে ঋণে জর্জরিত স্বামী। এই ঋণের অঙ্ক গিয়ে দাঁড়িয়েছে পঞ্চাশ লাখ টাকায়, যা স্বামী নিজেও একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছে। শুধু তাই নয়, স্বামী আহাদ এও বলেছে যে তার ছোট বউ নাকি এতদিন তার কাছে টাকা ছিল বলে তার কাছে ছিল, এখন ঋণ দেখে পালিয়ে গিয়েছে এবং বড় বউকে এত এত টাকা পয়সা দেওয়ায় ছোট বউ নাকি সহ্যই করতে পারত না। তাকে রাতে সময় না দিলে সে রাগারাগি করত। অথচ বড় বউ সবসময় ছোট বউকে প্রাধান্য দিয়ে স্বামীকে নাকি ছোট বউয়ের কাছে ঠেলে দিত। স্বামী সৈয়দ আল আহাদ এর তাই তো স্বামী সৈয়দ আল আহাদের কাছে মনে হয় এটাই হচ্ছে ছোট বউ আর বড় বউয়ের মধ্যে পার্থক্য, এবং সে নাকি কোনোদিন ছোট বউকে এবং সে নাকি এতদিন যাবৎ ছোট বউ আখিকে ভালোই বাসতে পারেনি। যতটুকু করেছে সবকিছুই বড় বউয়ের জোড়াজুড়িতে করেছে। তো ভিউয়ার্স, এই পুরো ঘটনাটার মধ্যে আপনাদের কি মন্তব্য? এখানে আসলে কার দোষ, ছোট বউ, বড় বউ নাকি স্বামীর? অবশ্যই আপনার মতামতটি জানাতে ভুলবেন না এবং নেক্সট আপডেট পেতে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। নিশ্চয়ই খুব শীঘ্রই স্বামী আহাদের স্ট্যাটাসের বিরুদ্ধে একটি পোস্ট শেয়ার করবে আখি। তো সেই আপডেট।